সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ ইকবাল জুয়েল, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। স্বাগত জানাচ্ছি তোমাদেরকে আজকে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র ক্লাসে স্থিতিবিদ্যার তৃতীয় চ্যাপ্টার 8.3 বা কোনো কোনো বই 8.c বলা আছে, সেটা হচ্ছে সমতলীয় বলজোট। সমতলীয় বলজোট চ্যাপ্টারে আজকে প্রথম লেকচার। তো বিগত সময়ে পূর্বের ক্লাসগুলোতে আমরা স্থিতিবিদ্যার প্রথম দুটি চ্যাপ্টারের উপর আলোচনা করেছিলাম। আজকে আমরা 3 নম্বর চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার যেটা সমতলীয় বলজোট, সেটা নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা পূর্বের ক্লাসগুলো ভালোভাবে অনুসরণ করতে পেরেছ এবং বাসায় প্র্যাকটিস করেছ। তো আজকে আমরা যে চ্যাপ্টারটা আলোচনা করব সেটা হচ্ছে সমতলীয় বলজোট বা সিস্টেম অফ কোপ্লেনার ফোর্সেস। এখন আমরা প্রথমে জানব যে সমতলীয় বলজোট কাকে বলে। সমতলীয় বলজোট কাকে বলে? তো খেয়াল করে দেখো, সমতলীয় বলতে কি বোঝাচ্ছে? এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে তিনটা বল সমতলীয় হবে কি না, দুইটা বল, তো দুইটা বলকে আমরা যে কোনোভাবেই সমতলীয় হয়তো বা বলতে পারবো, কিন্তু তিনটা বল সবসময় সমতলীয় নাও হতে পারে। তো এখানে আমার আলোচ্য বিষয় যেগুলা, সেগুলো হচ্ছে বল তিনটা এক সমতলে অবস্থান করা লাগবে, ভিন্ন ভিন্ন সমতলে যদি অবস্থান করে তাহলে হবে না। বল তিনটা আমার এক সমতলে অবস্থান করবে, একই সমতলে অবস্থান করবে তিনটা বল। এই যে একটা তল আছে, আমরা যদি কাগজটাকে বা বইয়ের পৃষ্ঠাটাকে একটা তল বলি, তাহলে সবগুলো ফোর্স ওই তলে, কাগজের উপরে বা ওই বইয়ের পৃষ্ঠার উপরে থাকবে, অবস্থান করবে। কথা ক্লিয়ার? এটা হচ্ছে আমার সমতলীয় বলজোট। বলজোটের ধারণাটা আমরা আগে বলছি। বলজোট মানে কি? একাধিক বল যদি একসাথে ক্রিয়া করে, জোট মানে কি? যখন একাধিক ফোর্স একসাথে ক্রিয়া করবে সেটাকে আমরা বলবো জোট। তো সমতলীয় বলজোট, কোনো সমতলে যখন একাধিক বল একসাথে ক্রিয়া করবে তখন সেই সিস্টেমটাকে আমরা বলবো সমতলীয় বলজোট। তো শুরুতেই আমরা এই সমতলীয় বলজোটের যে একটা উপপাদ্য আছে, একটা থিওরেম আছে, সেই থিওরেমটা আগে আলোচনা করব। সমতলীয় বলজোটের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরেম, বল এবং তার লব্ধি সম্পর্কিত, লব্ধি এবং লব্ধির মান এবং লব্ধির প্রয়োগ বিন্দু, অর্থাৎ কোন বিন্দুতে কাজ করবে সেই বিন্দু সম্পর্কিত একটা থিওরেম আমরা প্রথমে আলোচনা করব। তো খেয়াল করে দেখো, আমরা যদি থিওরেমটা আলোচনা করে নিই তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। হ্যাঁ, থিওরেমটা দেখো, বলছে কোনো কঠিন বস্তু এবি এর উপর, সরি, থিওরেমটি দেখো তোমরা, কোনো কঠিন বস্তু এবি এর উপর ক্রিয়াশীল দুটি সদৃশ সমান্তরাল বল পি এবং কিউ, শর্ত হচ্ছে বল দুটি অসম, সমান না। তো সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি পি হচ্ছে গ্রেটার দেন কিউ, তো পি এবং কিউ এর লব্ধি হবে পি প্লাস কিউ, আর তার প্রয়োগ বিন্দুটা কোথায় হবে, পয়েন্ট অফ অ্যাকশন কোন দিকে, কোন জায়গায় হবে? বলছে যা এবি এর উপরে স্থিত সি বিন্দুতে উক্ত বলদ্বয়ের সদৃশ সমান্তরালভাবে ক্রিয়াশীল হবে। এটা হচ্ছে তার ধর্মটা, লব্ধির ধর্মটা কোথায় হবে, বৈশিষ্ট্যটা কি? সে বলছে এবি এর উপরিস্থ সি বিন্দুতে উক্ত বলদ্বয়ের সদৃশ সমান্তরালভাবে ক্রিয়াশীল হবে এবং প্রয়োগ বিন্দুটা হবে সি বিন্দুতে। সি বিন্দুটা আবার কীরকম হবে? সি বিন্দুটা এরকমভাবে অ্যাপ্লাই হবে যেন পি ইন্টু এসি সমান কিউ ইন্টু বিসি হয়। আমি যদি চিত্র দ্বারা তোমাদেরকে বুঝিয়ে দিই বিষয়টা স্পষ্ট হবে। কোনো একটা কঠিন বস্তু সাপোজ ধরে নাও, কঠিন বস্তুটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার এ আর বি, একটা কঠিন বস্তু। এখানে বলছে দুটি সমান্তরাল বল পি এবং কিউ। তা আমরা দুটি সমান্তরাল বল ধরে নিলাম যে পি এবং কিউ, এইটা হচ্ছে পি বল আর এটা হচ্ছে কিউ বল, এটা হচ্ছে পি বল এবং এটা হচ্ছে কিউ বল। দুটি সদৃশ সমান্তরাল বল ক্রিয়া করছে, বল দুটা সমান্তরাল এবং সদৃশ, সদৃশ মিন্স একই মুখী ক্রিয়াশীল, একই দিকে ক্রিয়াশীল। এখন তাদের লব্ধি কোথায় হবে, লব্ধিটা কীরকম হবে এবং লব্ধি কোথায় হবে সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। তো খেয়াল করে দেখো এখানে বলতেছে যে তার লব্ধিটা হবে পি প্লাস কিউ। লব্ধির মান কত? লব্ধির মান হবে পি প্লাস কিউ। কোথায় হবে সেটা? সেটা এবি এর উপর স্থিত, অর্থাৎ এই যে এবি বস্তুটা আছে তার মধ্যে যে কোনো এক জায়গায় হবে। তো যেহেতু আমরা বলছি এখানে P greater than Q, P greater than Q, সেক্ষেত্রে স্বভাবতই যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে তোমার লব্ধি বলটা পি বলের কাছাকাছি হবে, পি বলের নিকটবর্তী কোনো বিন্দুতে হবে। তা আমরা ধরে নিই সেই বিন্দুটা, আমরা যদি মধ্যবিন্দু এটা ধরে নিই পি বিন্দুটা হচ্ছে, সরি লব্ধি বিন্দুটা পি বলের কাছাকাছি কোনো বিন্দুতে ক্রিয়াশীল হবে, পি বিন্দুর কাছাকাছি কোনো বিন্দুতে ক্রিয়াশীল হবে এবং সেই বিন্দুটা আমরা নাম দিচ্ছি সি, সেই বিন্দুটা আমরা নিলাম সি। তাহলে লব্ধির মান কত হবে? লব্ধির মানটা হবে, আমরা একটু দেখাচ্ছি, তাহলে লব্ধি হবে এই যে এইটা হবে আমার লব্ধি, এই যে এটা, এটা হবে আমার লব্ধি।
লব্ধির মান হবে পি প্লাস কিউ, লব্ধির মান হবে পি প্লাস কিউ। আর ডিরেকশন কোনটা হবে? ডিরেকশন হবে যে পূর্ববর্তী যে দুইটি বল আছে, মূল যে দুইটি বলের সাথে সদৃশ হবে, সদৃশ সমান্তরাল হবে, একই দিকে হবে এবং একই সমান্তরালে ক্রিয়া করবে। এটা হচ্ছে আমার লব্ধি বিষয়ক বর্ণনা। আর তার প্রয়োগ বিন্দু সিটা কীরকম হবে? সিটা এমনভাবে হবে যেন এই পি ইন্টু এসি সমান সমান কিউ ইন্টু বিসি হয়, পি ইন্টু এসি সমান সমান কিউ ইন্টু বিসি হয়। এটা হচ্ছে আমার প্রথম উপপাদ্যটা সদৃশ সমান্তরাল বলের জন্য। আমরা এখন দেখব আরেকটা উপপাদ্য দেখব যে যদি সদৃশ না হয়, যদি বিসদৃশ হয়, তাইলে উপপাদ্যটা কি হবে? যদি বিসদৃশ হয়, কথা ক্লিয়ার? হ্যাঁ, থিওরেম 2 খেয়াল করে দেখো, এখানে বলছে কোন কঠিন বস্তু এই বির উপর ক্রিয়াশীল দুটি অসদৃশ বা বিসদৃশ যায় বলে আমরা সমান্তরাল বল পি এবং কিউ লব্ধি, এক্ষেত্রে কত হবে? যদি বল দুটো বিসদৃশ হয় বা অসদৃশ হয়, সেক্ষেত্রে তাদের লব্ধি পি প্লাস কিউ এর পরিবর্তে হবে পি মাইনাস কিউ। আর প্রয়োগ বিন্দুটা কোথায় হবে? বলছে যে এবি এর বহিস্থ কোনো বিন্দুতে হবে, অর্থাৎ এবি এর উপরেও হবে না, এবি এর বহিস্থ কোনো বিন্দুতে হবে। আমি একটু চিত্রটা তোমাদেরকে এঁকে ব্যাখ্যা করে দেখাচ্ছি থিওরেমটা, তাহলে বিষয়টা আশা করি স্পষ্ট হবে। কথা ক্লিয়ার? হ্যাঁ, সেক্ষেত্রে খেয়াল করে দেখো যে আমার বস্তুটা হচ্ছে এবি, এ এবং বি একটি অনড় বস্তু বা স্থির বস্তু যাই বলি আমরা। এখানে এই দুটি বল ক্রিয়া করছে, তবে বল দুটি হবে সদৃশ নয়, বিসদৃশ বা অসদৃশ। Look it here, suppose একটা বল হচ্ছে আমার পি, আর বিসদৃশ মিনস হচ্ছে পরস্পর বিপরীত দিকে কার্যকর হবে, সমান্তরাল বাট বিপরীতমুখী, সমান্তরাল বাট বিপরীতমুখী। এক্ষেত্রেও কিন্তু আমার পি গ্রেটার দেন কিউ, এক্ষেত্রেও কিন্তু P greater than Q, P greater than Q. তাহলে এখন এই দুটা বলের ক্ষেত্রে আমার লব্ধিটা কত হবে এবং কি হবে সেটা আমরা এখন দ্বিতীয় থিওরেম বলতেছি। এখন এই বলতেছে যে আমি একটু সরি একটু কারেকশন করে নেই, আমি ধরে নিচ্ছি পি বলটা এখানে বিন্দুটা, এই বিন্দুটা হচ্ছে এইটা, আর আমার পি বলটা হচ্ছে এই যে এইটা, এটা পি বল। তাহলে এখন বলতেছে যে লব্ধিটা হবে পি মাইনাস কিউ, লব্ধির মান হবে পি মাইনাস কিউ। প্রয়োগ বিন্দুটা কোথায়? এখানেও প্রয়োগ বিন্দুটা হবে পি বলের নিকটবর্তী, পি বলের নিকটবর্তী, তবে এ বি এর বহিস্থ কোনো বিন্দুতে। আমরা যদি এই বিটাকে বর্ধিত করি, এটাকে বাহুটাকে বর্ধিত করি, তাহলে এ বি এর নিকটস্থ কোনো বিন্দুতে, সাপোজ এটা দিলাম সি, সি এ বি নিকটস্থ সি বিন্দুতে লব্ধিটা ক্রিয়াশীল হবে। সেক্ষেত্রে লব্ধির মান কত হবে? লব্ধির মান হবে পি মাইনাস কিউ, এবং সেটা হবে বড় বলটা যেদিকে ক্রিয়াশীল সেই দিক বরাবর। তো বড় বলটা হচ্ছে আমার এখানে পি, আমরা বলছি বৃহত্তর বল হচ্ছে পি, তাহলে পি বলের দিকে, পি বলের সমান্তরাল দিকে, পি বল দিকে পি এর সাথে সমান্তরাল করে বলটা ক্রিয়াশীল হবে। তাহলে লব্ধি হবে আমার পি মাইনাস কিউ, লব্ধি হবে আমার পি মাইনাস কিউ। কথা ক্লিয়ার? এই হচ্ছে আমার বিষয়। তো দুইটা পার্থক্য কি দেখলাম আমরা? যখন সদৃশ বল হবে তখন লব্ধি বিন্দুটা এবি এর উপরস্থ কোনো বিন্দুতে হবে, আর যখন বিসদৃশ হচ্ছে, এখানে খেয়াল করে দেখো, যখন বিসদৃশ দুটা বিপরীতমুখী হবে, আবার সমান্তরাল কিন্তু অবশ্যই, দুটো যখন বিসদৃশ হবে তখন এই লব্ধির প্রয়োগ বিন্দুটা সেটা তার বহিস্থ কোনো বিন্দুতে হবে। আরেকটা বিষয় মনে রাখবা, সেটা কি কি বলছি আমরা, যে লব্ধি বিন্দুটা কোথায় হবে, সেটা হবে বৃহত্তর বলের নিকটবর্তী কোনো বিন্দুতে ক্রিয়াশীল হবে, বৃহত্তর বলের নিকটবর্তী কোনো বিন্দুতে ক্রিয়াশীল হবে। এ হচ্ছে আমার সমতলীয় বলজোড় সংক্রান্ত দুটি। আর এক্ষেত্রেও কিন্তু উপপাদ্যটা ওই সি এর যে ধর্ম যেটা, সেটাও কিন্তু ওই একই রয়ে যাবে, অর্থাৎ পি ইন্টু এসি সমান সমান Q into BC, P into AC সমান সমান কিউ ইন্টু বিসি। অথবা আমরা এই বিষয়টাকে কিন্তু অন্যভাবেও বলতে পারি, পি ইন্টু এসি সমান সমান কিউ ইন্টু বিসিকে আমরা ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি। সেটা হচ্ছে, খেয়াল করে দেখো যে P by Q equal to BC by AC, P by Q সমান বিসি বাই এসি, এভাবে বলতে পারি। তো সেক্ষেত্রে কী ঘটনা ঘটতেছে, অর্থাৎ বল দুইটার যে অনুপাত, বল দুইটার অনুপাতের উপর ভিত্তি করে কিন্তু সি বিন্দুটা কার্যকর হবে। সিটা তাহলে কত হবে, এই যে BC by AC, BC by AC, দ্বিতীয় প্রান্তবিন্দু থেকে তার লব্ধিবিন্দুর যে দূরত্ব এবং প্রথম প্রান্তবিন্দু থেকে লব্ধিবিন্দুর যে দূরত্ব তার অনুপাত হবে, এটা হবে পি বাই কিউ এর সমান। কথা ক্লিয়ার? আমরা এভাবেও বলতে পারি, অথবা আমরা এভাবেও বলতে পারি যে P by BC equal to P by BC, P by BC equal to Q by AC. আমরা এভাবেও এটাকে উপস্থাপন করতে পারি। তো মূল বিষয় এটাই, পি ইন্টু এসি সমান কিউ ইন্টু বিসি। তো আমরা একটা প্রবলেম করব এখন, একটা সমস্যা সমাধান করার চেষ্টা করব। আশা করি তোমরা এই উপপাদ্যটা বুঝতে পেরেছো। দুইটা উপপাদ্যই হচ্ছে আমার এই চ্যাপ্টারের মূল প্রাণ। এই দুইটা উপপাদ্যের সাহায্যে আমরা যত সমস্যা আছে সবগুলো সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো আমরা একটা সমস্যা এখন দেখি, এই দুইটা উপপাদ্যের এই চ্যাপ্টারের একটা সমস্যা, গুরুত্বপূর্ণ সমস্যা, এটা পরীক্ষা সবসময় থাকে এই ধরনের প্রবলেম। হ্যাঁ, তোমরা একটা যদি ভালো করে বুঝতে পারো তাহলে যে কোনো প্রবলেম তোমরা সলভ করতে পারবে ইনশাআল্লাহ। তো এখন খেয়াল করে দেখো কি বলছে, বলছে কোনো অনড় বস্তু এবি এর উপর ক্রিয়াশীল দুটি সদৃশ সমান্তরাল বল পি এবং কিউ, এখানেও কিন্তু কন্ডিশন একই যে পি গ্রেটার দেন কিউ, যদি পরস্পর স্থান বিনিময় করে, যদি পরস্পর স্থান বিনিময় করে তাহলে দেখাও যে লব্ধির ক্রিয়াবিন্দু এবি সরলরেখা বরাবর ডি দূরত্বে সরে যায়। এবি সরলরেখা বরাবর ডি দূরত্বে সরে যায়, যেখানে D equal to P minus Q by P plus Q into AB. এটা হচ্ছে আমার কোশ্চেনটা। আমি যদি তোমাদেরকে চিত্র দিয়ে একে বুঝিয়ে দিই তাহলে বিষয়টা আশা করি তোমাদের নিকট স্পষ্ট হবে। কথা ক্লিয়ার? হ্যাঁ, তাহলে খেয়াল করে দেখো যে বিষয়টা কি বলছে। আমি চিত্রটা আঁকি এখানে, চিত্রটা যদি আঁকি, একটা বস্তু এ এবং বি, এ এবং বি, তো এখানে দুটি বল ক্রিয়া করছে, দুটা বল ক্রিয়া করছে, একটা হচ্ছে পি আরেকটা হচ্ছে কিউ, দুটি বল, শর্ত হচ্ছে P greater than Q. Clear? তাহলে এখন আমরা প্রথম উপপাদ্য অনুসারে, প্রথম যে উপপাদ্যটা শিখলাম সেই উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে লব্ধিবিন্দুটা তার বৃহত্তর বল পি এর নিকটবর্তী কোনো এক বিন্দুতে কার্যকর হবে। তা আমরা ধরে নিলাম সি বিন্দুটা এটা, আর এখানে এই লব্ধি বিন্দুটা কার্যকর, সেই লব্ধিটা কত? লব্ধিটা আমরা ধরে নিলাম এটা। তো লব্ধির মান কত হবে? একটু আগে আমরা শিখেছি, সেই লব্ধিটা হবে পি প্লাস কিউ। বল দুটো যদি সদৃশ সমান্তরাল হয় তখন লব্ধি হবে পি প্লাস কিউ। তো সেক্ষেত্রে আমরা ক্যালকুলেশনটা কি পাবো? সেক্ষেত্রে ক্যালকুলেশনটা কিন্তু আমরা লিখতে পারি যে থিওরেম অনুসারে আমরা লিখতে পারি পি ইন্টু এসি সমান সমান কিউ ইন্টু বিসি। তো এখানে যে কৌশলটা কাজ করা হয় সেখানে হচ্ছে লোকেট here, তোমরা প্রায় এই টাইপের প্রবলেমের ক্ষেত্রে এই নিয়মটা ফলো করার চেষ্টা করবে। তা আমরা এটা অনুপাত আকারে লিখলাম পি বাই বিসি সমান সমান কিউ বাই এসি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে, তোমরা খেয়াল করে দেখো প্রমাণের মধ্যে এবি আছে, কি একটা রাশি আছে এবি, এবি রাশিটা যেহেতু প্রমাণের মধ্যে আছে সেক্ষেত্রে আমাকে পুরো এবিটার মানটা আনতে হবে। এবি মানটা আনার জন্য মূলত আমাকে যেই কাজটা করতে হয় সেটা হচ্ছে আমরা এখানে হর এবং লবে, এখানে হর এবং লবে যোজনের কাজ করব। তো অনুপাতের তোমরা শিখে আসছো পূর্বে স্কুলেও তোমরা শিখে আসছো অনুপাতের ধর্মের মধ্যে যে আমরা যদি এভাবে অনুপাত থাকি সেক্ষেত্রে আমরা হর এবং লবে যদি আমরা যোজনের কাজ করি সেক্ষেত্রে অনুপাতের মান পরিবর্তন হয় না। তাহলে আমরা লিখতে পারি পি প্লাস কিউ by BC plus AC, ব্র্যাকেটে লিখে দেবো যোজন করে, যোজন করে। কথা ক্লিয়ার? তো এখন এই P plus Q BC plus AC কত সমান দেখো, সেটা হচ্ছে আমার এবি, বিসি প্লাস এসি হচ্ছে আমার এবি। এটা আমরা একটা ইকুয়েশন দিলাম এবি, ইকুয়েশনটা পরে দেবো। এখন এখানে একটা মজার বিষয় যে এই প্রবলেমগুলো আমরা সলভ করার ক্ষেত্রে দুইভাবে আমরা করতে পারি, দুইভাবে করতে পারি। একটা হচ্ছে এখন আমি কি নিব, আমি কি এসি মানটা রাখবো না বিসি মানটা রাখবো, এসি রাখবো না বিসি রাখবো, এটা হচ্ছে আমার মূল বিষয়। তো খেয়াল করে দেখো যে আমি এখন, তুমি যে কোনো এক প্রান্ত থেকে কাজ করবে, তা আমি যদি এখন এসি নিই, এসি নিয়ে কাজ করি, খেয়াল রাখবে যে আমি এসি নিলাম, কথা ক্লিয়ার? হ্যাঁ, আমি নিলাম যে AC, AC equal to what, এখানে এসি হবে আমার, খেয়াল করে দেখো এসি ইকুয়াল টু কত, এবি, এই যে এইটা এবং এইটা যদি আমরা নেই, এসি এটা এসিটা উপরে চলে যাবে, তাহলে এটা এখানে আসবে, তাহলে সেক্ষেত্রে এই আমার কথা হবে, এটাকে দেখো যে এসিটা হবে Q by P plus Q into AB. এটা আমি এক নং সমীকরণ দিলাম, এটা আমি এক নং সমীকরণ দিলাম। তো এখন আমার এই যে দ্বিতীয় যে কন্ডিশন, what is that, কি বলছে একটু খেয়াল করে দেখো, যে যদি পরস্পর স্থান বিনিময় করে তাহলে দেখাও যে লব্ধির ক্রিয়াবিন্দু এই বি সরলরেখা বরাবর ডি দূরত্বে সরে যায়। অর্থাৎ বল দুটো যদি পরস্পর স্থান বিনিময় করে, তো বিষয়টা কি, বিষয়টা হচ্ছে একটু খেয়াল করে দেখো যে আমার আগে এখানে এ বিন্দুতে পি ছিল, এখন এই বিন্দুতে ক্রিয়াশীল হবে কিউ বিন্দু, আর বি বিন্দুতে কিউ এর পরিবর্তে এখানে ক্রিয়াশীল হবে পি বিন্দু। তাইলে বলছে আমার লব্ধির ক্রিয়াবিন্দু চেঞ্জ হয়ে যাবে, কোথায় হবে? তো স্বাভাবিকভাবেই পি যেহেতু গ্রেটার দেন কিউ, পি যেহেতু গ্রেটার দেন কিউ, অতএব এখন নতুন করে যে লব্ধিবিন্দুটা হবে, লব্ধিবিন্দুটা এই বি বলের নিকটবর্তী অর্থাৎ পি বলের নিকটবর্তী কোনো বিন্দুতে হবে, আমরা সেই বিন্দুটা ধরে নিলাম ডি। তাহলে এক্ষেত্রেও তো লব্ধি বিন্দুটা কত হবে, মানে লব্ধির মান কত হবে, এক্ষেত্রে কিন্তু লব্ধির মান হবে আমার পি প্লাস কিউই হবে। নতুন যে লব্ধিটা সেটা আমার কত হবে, সেটা আমার পি প্লাস কিউই হবে। কথা ক্লিয়ার? নতুন যে লব্ধি সেটা আমার পি প্লাস কিউই হবে। তো এখন আমরা দ্বিতীয় কন্ডিশনের জন্য যদি প্রথম উপপাদ্যটা অ্যাপ্লাই করি তাহলে কত হবে, পি ইন্টু, সূত্র কিন্তু একটাই হবে, তাহলে পি ইন্টু এক্ষেত্রে কত হবে বলো, P into BC, P into BC সমান সমান Q into AD, sorry BC না, কিউ ইন্টু বিডি সমান সমান কিউ ইন্টু বিডি। ক্লিয়ার তো? আবার বলছি, আমি বোঝাচ্ছি, যেহেতু এখন দ্বিতীয় ক্ষেত্রে লব্ধির প্রয়োগ বিন্দুটা হচ্ছে ডি, সুতরাং এটা হবে আমার পি ইন্টু বিডি সমান Q into AD. Clear? Q into AD হবে এটা, সরি, কিউ ইন্টু এডি। তো এখানে আগেরটার মতোই মেকানিজমটা আমরা করব, সেটা হচ্ছে পি বাই এডি সমান সমান কিউ বাই বিডি। এটা লিখব, লিখার পর আবার এখানে যেরকম যোজনের কাজ করেছি সেম কাজটা আমরা আবার করব। তো P plus Q, P plus Q, এখন AD plus BD, AD plus BD, আবার যোজন করলাম। তো যোজন করার পর আমরা কত পাইলাম? এটা কত হবে? P plus Q by A B, P plus Q by A B হবে এটা, তাই না? হ্যাঁ, P plus Q by A B হবে। তাহলে এখন একটু খেয়াল করে দেখো যে আমরা একটু আগে একটা কথা বলছিলাম যে একই প্রান্ত থেকে, এখানে একটা সিক্রেট কৌশল যেটা, সেটা হচ্ছে যে তুমি যখন কাজ করবে তখন একই প্রান্ত থেকে উভয় ক্ষেত্রে নেওয়ার চেষ্টা করবে। একই প্রান্ত মিন্স আমরা প্রথম কিন্তু এই প্রান্ত থেকে নিয়েছি এটা, এই যে এই মানটা, লাল মানটা যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে এসি নিয়েছি। তো এখন আমি কি নিব? এখন কি আমি বিডি নিব না এডি নিব? যেহেতু আমি বলতেছি একই প্রান্ত থেকে নেব, সেক্ষেত্রে আমি এখন আবার এডির ভ্যালুটা রাখার চেষ্টা করব, এডিটা রাখবো। তো সো এডি আমার কত হবে? AD equal to what? AD equal to কত হবে একটু খেয়াল করে দেখো। এডি হবে এটার সাথে এই অনুপাত নাও, এডি ওখানে চলে যাবে আর গুণন করে, তাহলে হবে P by P plus Q into AB. তাহলে এটা হবে P by P plus Q into AB. আমি এটাকে 2 নং সমীকরণ দিলাম। তাহলে খেয়াল করে দেখো আমি এখন এসি এবং এডির মান পেয়েছি। আমাকে প্রশ্নে বলেছে যে দেখাও যে এই যে লব্ধির যে প্রয়োগ বিন্দুটা সেটা ডি দূরত্বে সরে যায়, এবি বরাবর ডি দূরত্বে সরে যায়। তাহলে প্রশ্নটা কিন্তু বুঝতে হবে এবি বরাবর, এবি যখন প্রশ্ন বলবে এবি তখন তোমাকে বুঝতে হবে এ থেকে বি এর দিকে। যদি প্রশ্ন বলে বি এ, তাহলে তোমাকে বুঝতে হবে যে বি থেকে এ এর দিকে। কথা ক্লিয়ার? হ্যাঁ, তাহলে এখানে কিন্তু প্রশ্নে বলা আছে যে এবি বরাবর ডি দূরত্বে সরে যায়। তাহলে এই দূরত্ব যেটা আগে ছিল সি, এখন হচ্ছে ডি, তাহলে এই দূরত্ব যেটা সেটা হচ্ছে আমার small D according to question.
এই দূরত্বটা হচ্ছে আমার স্মল ডি। তাহলে এখন স্মল ডিটা আমরা কীভাবে পাবো? আমরা যদি এডি থেকে এসি বিয়োগ করি, এডি থেকে এসি বিয়োগ করি, তাহলে আমরা এই স্মল ডিস্টেন্স যেটা, দূরত্ব যে স্মল ডি যেটা, সেটা আমরা পাবো। তাহলে এডি এবং এসি এর মান আমরা অলরেডি এখানে বের করে রেখেছি। তাহলে এখন যদি আমরা 2 থেকে 1 বিয়োগ করি, 2 নং সমীকরণ থেকে যদি আমরা 1 নং সমীকরণটা বিয়োগ করি, তাহলে আমরা এই মানটা পাবো। তাহলে আমরা এখন লিখব 2 মাইনাস 1 কত? AD minus AC, AD minus AC, AD minus AC সমান কত? খেয়াল করে দেখো যে এডি হচ্ছে আমার P by P plus Q into AB minus AC হচ্ছে Q by P plus Q into AB. এখন যদি আমি দুইটা ক্যালকুলেশন করি, what will get, তাহলে আমরা পাবো, লসাগু করো, পি প্লাস কিউ, এবি যদি কমন নিয়ে নিই, এবিটা বাইরে এসে যাবে, আর এখানে থাকবে আমার পি মাইনাস কিউ। আর এডি মাইনাস এসি কত? চিত্র থেকে আমরা কি দেখতে পাই? এডি মাইনাস এসি হচ্ছে আমার, এডি মাইনাস এসি হচ্ছে সিডি, এটা হচ্ছে সিডি, সিডি মানে হচ্ছে আমার স্মল ডি। তাইলে এইটাই কিন্তু আমার প্রমাণটা, যে দেখাইতে বলছে যে এই লব্ধি এবি বরাবর ডি দূরত্বে, অর্থাৎ এতটুকু দূরত্ব সরে, যেটার মান কত? P minus Q by P plus Q into AB. আশা করি তোমরা প্রবলেমটা বুঝতে পেরেছ। এটা একটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবলেম। এই টাইপের, এই স্ট্রাকচারের প্রবলেম এই চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি থাকে, সবচেয়ে বেশি থাকে পরীক্ষার মধ্যে। তো মান চেঞ্জ করে করে বিভিন্ন প্রশ্ন দিতে পারে তোমাদেরকে। এখানে আমরা এবি এসি দিয়ে করিয়েছি, পি এর মান হয়তো দেই নাই, সৃজনশীল প্রশ্নে হয়তো পি বলের মান দেওয়া থাকতে পারে যে 5 নিউটন, কিউ বলের মান দেওয়া থাকতে পারে 3 নিউটন, ঠিক আছে? এভাবে বিভিন্ন মান দিয়ে প্রশ্নটাকে বিভিন্ন স্ট্রাকচারে তোমাদেরকে পরীক্ষার জন্য দিতে পারে। তো যদি তোমরা এই মূল জিনিসটা শিখে থাকো, বুঝতে পেরে থাকো, তাহলে আশা করি প্রশ্ন যেভাবেই থাকো তুমি অ্যান্সার করতে হবে। স্ট্রাকচারটা হবে সেম, শুধু ভ্যালুগুলো বিভিন্ন ধরনের ভ্যালু তোমার থাকতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি তোমরা এই টাইপের হুবহু এই ধরনের প্রশ্ন তোমাদের বইয়ের মধ্যে থাকবে অনেক পাবা। তো তোমরা যদি এইটার আমি যেই কৌশলটা শিখিয়ে দিয়েছি যে এক প্রান্ত থেকে, হ্যাঁ একটা মজার বিষয় ছিল, আমরা যে এই যে এডি এবং এসি নিয়েছি, তুমি কিন্তু এডি এবং এসি না নিয়ে তুমি চাইলে বিডি এবং বিসিও নিতে পারতে। ওই যে প্রথম সমীকরণ থেকে তুমি বিডি এর মানটা বের করতে পারতে, দ্বিতীয়টা থেকে তুমি বিসি এর মান বের করতে পারতে। তাইলেও কিন্তু তুমি এই ডি এর মানটা পাওয়ার জন্য তুমি বিসি মাইনাস বিডি যদি করতে তুমি, তাহলে কিন্তু তুমি এই ডি এর মানটা পেতে। কথা ক্লিয়ার? সো দুইভাবেই করা যাবে। তাহলে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে কোনো এক প্রান্ত থেকে করতে হবে, হয় এসি এবি এবং এডি এবং এসি অথবা বিডি এবং বিসি। জাস্ট এই কৌশলটা যদি মাথায় রাখতে পারো, আশা করি তোমরা যে কোনো প্রবলেম, এই ধরনের যে কোনো প্রবলেম সহজেই সলভ করতে পারবে। তো আশা করি ভালো থাকবে তোমরা, বাসায় তোমরা এই ধরনের অঙ্ক আর বেশি বেশি অনুশীলন করবে। আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ, সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।